সকলকে জানাই শুভ Vishwakarma Puja. Hello guys, welcome back to my channel. আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ সকলে আছো, সবাই ভালো। আর এই পুজো, তাই আমরা সকাল সকাল রেডি হয়ে চলে গেছি বাবার দোকানে।
বিশ্বকর্মা
বাবার দোকানে আলাদা করে বিশ্বকর্মা পুজো হয়, তার সঙ্গে নারায়ণ পুজো। তাই আমার পদ্ম ফুলগুলো আমি ফুটিয়ে নিচ্ছি। আর এইদিকে তো আমাদের সব ভোগের জন্য একসঙ্গে লেগে পড়েছে রেডি করতে। তো চলো আমরা মোটামুটি সব কিছু এখন সবাই মিলে রেডি করছি। এরপরে তো আমাদের সব কিছুই মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর পুরোহিত দাদুও চলে এসেছেন, পুজোয় বসে পড়েছেন। এবার চলো তোমাদেরকে একটু চারিদিকটা ঘুরিয়ে দেখিয়ে দিই। আমাদের এই পুজোটা কিন্তু অনেক পুরনো, এবার নিয়ে মোটামুটি 48 বছর হতে চলল। তো এইদিকে দেখতে পাচ্ছ সুন্দর করে সব কিছু সাজিয়ে দিয়েছে, আর সব ঢাকিও চলে এসেছে। এবার পুজোয় সবাই একসঙ্গে বসে পড়বো পুজো দেখতে।
চারিদিক ঘুরিয়ে দেখিয়ে দিলাম, দেখতে পাচ্ছ বাচ্চা কাচ্চারা খুব এক্সাইটেড, একেবারে পুজোর জন্য পাঞ্জাবি পরে চলে এসেছে সবাই। তো আমাদের পুজো প্রায় কমপ্লিট, আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে। আর ভাই একটু ওইদিকে চলে গেছিলো, দিয়ে অঞ্জলি চুপ করে গেছে, তাই ও এখন অঞ্জলি দিচ্ছে। তো চলো, এই vlogটা কেমন লাগলো অবশ্যই জানায়ও। বাকি vlogগুলো আস্তে আস্তে সব নিয়ে চলে আসবো। সবাই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবে। যারা চ্যানেলে প্রথম অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।